বর্তমান সময়টা না এমন একটা সময় যেখানে আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রিয়জন, পাড়া প্রতিবেশী, যার সাথেই হোক হয়তো গল্প করছেন, ভালো গল্প করছেন, হয়তো করতে করতে কোনো একটা বিষয় নিয়ে তর্ক শুরু হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিরত হয়ে যান। তর্কে একদম জড়াতে যাবেন না, কারণ আপনি যদি যুক্তি দিয়ে, তথ্য দিয়ে সঠিক কথাও বলেন, তারা কিন্তু মানবে না। তারা এখন প্রত্যেকটা মানুষ ভীষণ রকমের জ্ঞানী, তাদের প্রত্যেকটা বিষয়ে জ্ঞান আছে। অতএব আপনাকে হারাতে হবে, দমাতে হবে। তাই তখনই তারা কি করবে, ব্যক্তি আক্রমণে নেমে যাবে। আপনাকে ভীষণভাবে লজ্জিত হতে হবে ব্যাপারটাতে। অতএব ওইসব বিষয়ে না গিয়ে সঙ্গে সঙ্গে তর্ক থেকে বিরত হয়ে যান। যদি আপনাকে বলে মানে হাতি উড়ে যাচ্ছিল, জানিস তো আজকে দেখলাম হাতি উড়ছিল, আপনাকে কি বলতে হবে? আপনাকে বলতে হবে, হ্যাঁ আমাদের ছাদে এসেই তো বসেছিল জানি। এমনভাবে আপনাকে সেই জায়গাটায় থেমে যেতে হবে। যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল রং বেরঙে আমরা আর আমার ফেসবুক পেজ রং বেরঙে আমরা subscribe করবেন, ফলো করবেন, আর আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে এনার্জি দেয়, তাই ওটা থেকে বঞ্চিত করবেন না। ভালো থাকুন সকলে, ভালো রাখুন, আবার দেখা হবে।